আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়া ইসলামিক টিভি। অশ্লীল গল্প, পর্নোগ্রাফি ভিডিও এসব দেখার আগে দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চোখ বড় বড় করে তাকিয়ে ছেলেটি মোবাইলে কি যেন একটা দেখছে। অন্ধকার, গাঢ় আবছা, কানে ইয়ারফোন, দেখছে জিনার দৃশ্য। স্বাদ নিচ্ছে তার চোখ। বড় বড় করে তাকিয়ে আছে ছেলেটি, দেখছে গোপনে নিকৃষ্ট দৃশ্যগুলি। নিস্তব্ধ রাত এগারোটা বেজে কুড়ি মিনিট। ন্যাকেট দেখছে বা অবৈধ কোনো নারীর সাথে জিনার আলাপ করছে নিভৃতে। কত স্বাদ গুনাহ করতে। হঠাৎ আচমকা শরীরটা ঝাঁকুনি দিয়ে উঠল। ছেলেটির মনে হলো কে যেন ঢুকেছে রুমে, কিন্তু রুমের দরজা তো আটকানো। কি ব্যাপার, কে ঢুকল রুমে অন্ধকারে? হঠাৎ শরীরটা শিউরে উঠল। অজানা কেমন একটা শব্দ কানে বাজল। অনুভব করতে পারল কেন জানি শরীরটা অবশ হয়ে যাচ্ছে। হঠাৎ বাঁ দিকে দেখল, এটা কি? ওমা, কে এটা? বিশাল বড় কে আমার পাশে দাঁড়িয়ে আছে? কিভাবে ঢুকল রুমে? হায় মাবুদ, এ কেমন ভয়ানক মূর্তি দাঁড়িয়ে আছে আমার সামনে। থরথর করে কাঁপছে শরীর। হাত থেকে বুকের ওপর পড়ল মোবাইলটা। পর্নোগ্রাফি চলছে পুরো দমে। মোবাইলটা বুকের ওপর থেকে পিছলে ছেলেটির গায়ের পাশে গিয়ে পড়ল, কিন্তু চলছে উলঙ্গ নারী পুরুষের জিনার ভিডিও। হয়তো মৃত্যুর ডাক পড়ে গেল তার। সে দেখছে মালাকুল মউতকে, দাঁড়িয়ে আছে মৃত্যুদূত। একটু আগেও দেহটা ছিল অনেক গরম, কিন্তু মুহূর্তেই ঝিম মেরে ঠান্ডা হয়ে গেছে। মৃত্যু আজ তার সামনে। মনে মনে ভাবছে, হায় আফসোস, একটু যদি তওবা করতে পারতাম, কিন্তু সময় যে আর নেই। ছেলেটি পাপ ছাড়তে পারেনি, এর আগেই ডাক পড়ে গেছে মৃত্যুর। সময়ও পায়নি তওবা করতে। মোবাইলে ছিল অগণিত উলঙ্গ ভিডিও, ছিল কত রং বেরঙের সুরেলা গান, ডিলিটও করতে পারেনি, তার আগেই মৃত্যু হাজির। মৃত্যু ডাকছে তাকে, আসো হে নাপাক আত্মা, আসো হে নাপাক জালিম, নফসের উপর অত্যাচারী রুহু। ভয়ে রুহু দৌড়াদৌড়ি শুরু করল, দেহের আনাচে কানাচে। পা দুটি হিম ঠান্ডা হতে শুরু করল। কেউ নেই পাশে। চোখ উল্টিয়ে ভয়ে গলাটাও শুকিয়ে গেছে। পাশেই পড়ে আছে নেকেটের মোবাইলটা। হঠাৎ লাফ দিয়ে উঠে বসে। হুম, কেউ তো নেই। মৃত্যুদূত চলে গেছে আমাকে সুযোগ দিয়ে। জীব মাত্রই মৃত্যু অনিবার্য। আল্লাহ তাআলা বলেন, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের স্পর্শ করবেই। সূরা নিসা আয়াত আটাত্তর। মহান আল্লাহ তাআলা আরও বলেন, আমি তোমাদের যে জীবিকা দিয়েছি তা থেকে দান করবে তোমাদের কারো মৃত্যু আসার আগে। অন্যথায় মৃত্যু এলে সে বলবে, হে আমার প্রতিপালক, আমাকে আরও কিছুকালের জন্য অবকাশ দিলে দান করতাম এবং সৎ কর্মপরায়ণদের অন্তর্ভুক্ত হতাম। সূরা মুনাফিকুন আয়াত দশ।
হায় আফসোস, তখন আর সময় পাওয়া যাবে না। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, যখন সন্ধ্যায় উপনীত হবে তখন সকালের জন্য অপেক্ষা করো না, আর যখন তোমার সকাল হয় তখন সন্ধ্যার জন্য অপেক্ষা করো না। অসুস্থ হওয়ার আগে তোমার সুস্থতাকে কাজে লাগাও, আর তোমার মৃত্যুর জন্য জীবিতাবস্থায় পাথেয় জোগাড় করে নাও। একদিন হুট করে মৃত্যু চলে আসবে। আমাকে অপ্রস্তুত দেখে মালাকুল মউত কখনো ফিরে যাবে না। আমাকে আরেকটি বার শুধরে নেওয়ার সুযোগ দেয়া হবে না। আল্লাহ তাআলা আমাদের সকল মুসলিম উম্মাহকে পরকালের কল্যাণে নিজেদের দুনিয়ার জীবন সুন্দর করার মাধ্যমে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। সুপ্রিয় দর্শক, তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।